নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি অনেকটাই ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজ সকালে উঠেই এই যে মা শাক বেচতে লাগিয়ে দিয়েছে। আসলে মা আজকে সকালেই রান্না বসিয়ে দিয়েছে। বাড়িতে কালকে আত্মীয় স্বজন চলে আসছে। আত্মীয় স্বজন বলতে ওই আর কি, দুদিন আগেই তো আমার বর বাড়ি গিয়েছিল, তার টিকিট ছিল, মানে বাইরে কাজের সূত্রে যাবে বলে, কিন্তু টিকিটটা ক্যান্সেল হয়েছে, তাই আর কি ওর যাওয়া হয়নি, ও বাড়িতেই আছে। আর ছেলে তো দুদিন আগ থেকে ভীষণ পরিমাণে অসুস্থ ছিল, তাই আর কি ওকে ডাকলাম যে কয়েকটা দিন মানে এখানে থাকো, যে কয়েকদিন তুমি যাবে না। তাই ও আর কি কালকে চলে আসছে। আর আমি এদিকে শাক কাটতেছি, বোন এদিকে কচু কাটতেছে। আর কি মা কচুটা ভাজা করবে। আর বাড়ির সকলে প্রায় কচু ভাজা খেতে ভীষণ ভালোবাসে, বাট আমি পছন্দ করি না। তাই বোন আর কি স্কুলে যাবে, ও টাইম নেই বলে আমার শাকটা কাটা হতে না হতে কচুটা কিন্তু আমিই কাটতে বসে গেছি। আর কচু কাটতে ভীষণ একটা ভালো লাগে না, কারণ কেন জানি না কচু কাটলে হাত জ্বালা করে। তার উপর আমার হাতের মধ্যে কেমন একটা সমস্যা হয়ে গেছে, এক মানে ফুটো ফুটো খোসা ধরার মতন হয়, তারপর আবার ছালটা উঠে যায়, ভীষণ পরিমাণে জ্বালা করে। বিশেষ করে জল সাবান নাড়লে তো আরও বেশি জ্বালা করে। আজকে যেহেতু সোমবার, আজকে বোন যাবে পুজো করতে। পুজো করতে বলতে আর কি ওই যে শ্রাবণ মাসের সোমবার তো দ্বিতীয় সোমবার জল ঢালতে যাবে, তাই বাড়িতেই একে থেকে পুজো করবে। আর যেহেতু কলা আছে বাড়ির গাছের কলা, কাকুদের দুই কাকুদেরকেই দেওয়া হয়েছে কলা দিয়ে আর কি বাড়িতে আর কি ঠাকুরকে পুজো দেওয়া হবে।
অবশ্য মুখও ভালো লাগবে, কিন্তু
সে প্রথম সপ্তাহেও কিন্তু আমাদের বাড়িতে ছিল, আর বাড়িতে যেহেতু নিরামিষ হয় সেদিন নিরামিষই খেয়েছিল। ভেবেছিলাম আজকেও নিরামিষ খাবে, কিন্তু কালকে চিপস ছিল, সেই চিপস নাকি একটা খেয়েই ফেলেছে। তাই বললাম যে না, খেয়েই যখন ফেলেছে তো এগুলোও খাও, নাহলে আবার কেমন হয়ে যাবে, বেকার নষ্ট হয়ে যাবে। তো এখানে আবার বকাও দিচ্ছি যে লোভ, অনেকটা লোভ সামলাতে পারছি না। তো আবার বলছে না না, এই মাসে আবার আমার হবে না, আগের বছর দেখা যাবে। তো বোনের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল বাড়িতে, তারপর ও রেডি সেডি হয়ে যাবে।
কতটা বদলে যায় বলো।
কলাগুলো তুলে হ্যাঁ, কলাগুলো
আমিও ঠিক এভাবেই কিন্তু প্রতি বছর আর কি জল ঢালার জন্য নানান মন্দিরে যেতাম, কিন্তু এবছরটা আর সেরকম হলো না। এদিকে তো পুজো দেওয়া কমপ্লিট হয়েছে, সেই প্রসাদগুলো আর কি খেতে বসেছে। এই বড় থালাটা পুষ্পপত্রের মতো যে সাদা স্টিলের, ওইটাতে বোন খেতে বসেছে, কলার পাটটা অবধি তোলেনি, তো ওইটা নিয়ে আর কি ঠেলাঠেলি লাগছে। এদিকে আমিও প্রসাদ খাচ্ছি। আমার কিন্তু মানে আমি ভেবেছিলাম যে আজকে আমি আর কি বাড়িতেই পুজো দেবো, বাড়িতে যেহেতু লিঙ্গ, তারপর এদিকে আমার ছেলে বোনেরাও যদি চলে যায় বাড়িতে খুবই ব্যস্ত শুরু হয়ে যাবে। মাও বাড়িতে না, বাবাও কাজ করতেছে বাড়িতে, আবার বন্ধনের দল আছে, ওটাও আসবেই কিছুক্ষণ বাদেই, সেই জন্য আর ভাবলাম না যাওয়া আমার হবে না। তো তাও আবার কখনো কখনো ভাবছি যদি চান্স পাই তাহলে বাড়িতেই পুজোটা দিব। এদিকে বোনেরাও কিন্তু রেডি হচ্ছে, আমার মানে ছোটো বোন আর আমি রেডি করে দিচ্ছি দুজনকে, আর এরা দুজন যাবে।
আর হাট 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 আর দেবো হল মোহর ওটা। হ্যাঁ, এটা নারায়ণ পূজা।
দেখো তোমার বেটা কি করছে।
কি অনেক
বেশি
চলো
কি এত দেখো
ঠাকুর এডি করতে যে কল করলো
এত খাবারগুলো কোনটে যায় দেখা তো না, তোমরা বুঝি খান।
তো দেখো এদিকে এই যে এখন যাবে জল ঢালতে, রেডি হয়েছে আমার বোন। এই যে দেখ দেখা দেখা দেখা, এই দেখো টুকটুক করে সেজেছে। এবার আর আমার হলো না,
চলো যাওয়া যাক।
চলো।
একটা কলম দিত, একটা দে, মুঝে যা ব্যাগও দিতে, ব্যাগও দিতে।
क्या हुआ? বাবা ছাড়ো ছাড়ো, ইস ছাড়ো, চুল ছাড়ো বলছি।
আর পুজো দেওয়া হয়নি, বোনরা যখন গিয়েছিল ঠিক তার একটু আগেই কিন্তু বন্ধনের স্যার চলে আসছে। তারপর মানে যারা যারা ওই যে বন্ধনের লোনটা নিয়েছে সেই মহিলারাও চলে আসছে। যেতে যেতে অনেকটাই লেট হয়েছে। এইদিকে দেখো অনেক জামা কাপড় সকালে ধুয়ে দিয়েছিলাম, বৃষ্টি আবার আসবে, আকাশটা প্রচণ্ড পরিমাণে খারাপ করছে। প্রথমে তো ছেলেদের জামা কাপড়গুলো তুলছি, কিন্তু আমাদের জামা কাপড়গুলো আর কি তুলছি, কারণ ভেবেছিলাম যদি জামা কাপড় তুলতে তুলতে বৃষ্টিটা আসে তাহলে অনেকটা লস হয়ে যাবে, কারণ ছেলেদেরগুলো তো লাগবেই।
তো একটু আগেই হচ্ছে বন্ধনের দল এসেছিল, বন্ধন হয়েছে, সেখান থেকে দেখো একটা 5 টাকা ছেড়ে গেছে, এই 5 টাকাটা আর কি বাবা পাইলো, তো আমাকে দিল। আজকে ভেবেছিলাম যে আর কি বাবার মাথায় জল ঢালবো, আমি তো প্রত্যেক বছর এই সেটা ব্রতটা পালন করি, শ্রাবণ মাসে 4টি সোমবার আর কি জল টল ঢালি, পুজো টুজো করি। কিন্তু এই বছরটা আর কি সেরকম কোনো কিছু হয়নি, যেহেতু আমার ছেলে আর প্রথম দিনই আমার মানে পিরিয়ডস ছিল, সেই জন্য সব হয়নি। তো আজকে ভেবেছিলাম করব, তারপর অনেকক্ষণ উপোস ছিলাম, মা বললো প্রসাদ খেয়ে করা যায়, মানে পুজো করা যায়, সেই জন্য প্রসাদটা খাইলাম। তারপর গিয়ে স্নান করলাম, বোনদেরকে রেডি করে দিলাম, চলে গেলাম। এখন যখন আমি পুজো করব তখনই তো বন্ধনের দল চলে আসছে। তারপর আমার এই যে দুই ছেলেও তখন উঠে গেছে, মাও বাড়িতে নেই, বাবাও বাড়িতে নেই, বাবা ছিল, বাবা ঘুমোচ্ছে, আমার এক বোন ছিল আর আমার বর, মানে এই কয়েকজনের ছেলেদেরকে সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। তাই আর কি কোনো রকম কিচ্ছু করার নেই, ইচ্ছাটা ইচ্ছে থেকে গেল। তারপর জাস্ট একটুকে ভাতটা খাইলাম আর কি, শাড়ি টাড়ি সব বের করেছিলাম, এখন আবার ঢুকিয়ে রাখলাম। তো আমি তো প্রতি বছরে মানে পুজোর চুড়িটা আর কি শুদ্ধি করি, সবুজ চুড়ি শুদ্ধি করার পর চুড়িটা পরি। এবছর আর সেটা হলো না, এই যে একটু পরে চুড়িটা পরবো, নাহলে আর চুড়ি পরা আমার হবে না। আজকে তো সেকেন্ড সোমবার, থার্ড সোমবার আস্তে আস্তে ওদের কয়েকদিন মাত্র থাকবে।
বিকেলবেলাতেই এই আলু আর বরবটিগুলো কেটেছিলাম রান্না করব বলে, তারপর দেখি রান্নাঘরে তেল নেই, সেজন্য রান্নাটা করা হয়নি। তারপর সকালেও রান্নাটা করা হয়নি, মা খুব ব্যস্ততার মধ্যেই রান্নাটা করেছে। আর এদিকে দুপুরবেলা মানে বৃষ্টি টিষ্টি সারার পর ভাবছি রান্নাটা করে খাবো। এইদিকে দেখো ঘরে লাইটও নেই, সেই জন্য এক হাতে কিন্তু মোবাইলের ফ্ল্যাশ চালিয়ে রান্নাটা আমাকে করতেই হচ্ছে। আর যেহেতু নিরামিষ খেতেও ঠিক মোটামুটি অতটাও ভালো হবে না, সেই জন্য একটু পাতলা করে ভাবছি রান্না করব। তারপর ভাবলাম না, যেহেতু নিরামিষ যদি পাতলা করলে টেস্টটা আর একটু কমবে, সেই জন্য আর কি মাখা মাখা করব। এদিকে মশলাটা বেটে এনেছি, সর্ষে দিব। সর্ষে দিয়ে চটচটি খেতে আর কি মোটামুটি আমাকে ভালোই লাগে।
সকালবেলা সবজি, আর এই যে সবজিটা রান্না করলাম দেখো মাখা মাখা করেছি, কিন্তু এই সবজিটা দিয়েই বরমশাইকে খেতে দিলাম। আর এদিকে সবজিটা যেহেতু নামাইনি তাই আর কি খেতে দিয়ে এসে সবজিটা নামিয়ে নিয়েছি। দেখো একদম কিন্তু বললাম তোমাদের মাখা মাখা করবো, মাখা মাখাই করেছি, কারণ ওই যে একটু যদি জল দিই পাতলা হবে, খেতে ততটাও ভালো লাগবে না। এমনিতে নিরামিষ আমার পছন্দ, তবে ঘি মাখন এসব তাছাড়া অন্য কিছু আমার একদম পছন্দ হয় না।
ওলে বাবালে লুক, ও বাবা, ও
আমরা চলে এসেছি পাপা।
আশা কর্মী দেয়া কর্মী সরম কম। সারা গ্রাম ঘুরতে ঘুরতে পেট ভোগ লাগছে,
দাং দাং মা কি কি প্রসাদ দেন?
কোনখানে লাগাবি
পেটের ভোকে ক্লান্ত হয়ে আসলো।
সুপুরি এত দামি
কি এবারে পড়া দেন ওই সুবড়ি কমলা লেবু
কি
ওগুলি দিয়ে
আম নেওয়া বাদ দিয়ে
আমারটা
শোন করে কান্নার জ্বালা সুবড়ি যাচ্ছেন না।
বানাও।
সোনু বেটু
ঠোঙা দেয়নি
নোংরা আছে।
এ ধরার মতো এলাম গিয়ে নাই না শক্তি
মাম্পে দিলি শ্বশুর করে বসে সুবর্ণ বলে না বাড়ি এসে না চাই থাকে মামা এলা কনছে বলে মা আই সোমবার টোমবার খাওয়া না যাবে
সুবর্ণ
সুবুর খাওয়া না যায়, ঠাকুর জল ঢালি দিয়েছিল সুবুর।
তো মা নিজের কাছে মা খাবো তা বাজার যায় আগাম পুজো কোনো
মাম্পি শ্বশুর সুবুর বউ মরে।
মাম্পি শ্বশুরি কোন?
দুই বোন কিন্তু গিয়েছিল ওইদিকে 11টা 11:30 কিংবা 12টার দিকে। আর দেখো আস্তে আস্তে সন্ধ্যা 7টা অবধি বাজিয়েছে। আর যেহেতু পাশেই আমার দিদির বাড়ি, যেখানে গিয়েছিল গোসানি, ওই দিদির বাড়িতে উঠেছে, ওইখানে আবার খাওয়া দাওয়া করেছে, কি কি আর কি অনেকটা সময় কাটিয়ে তারপর এসেছে। আর যেহেতু যাওয়ার সময় জামা কাপড়ও নিয়ে যায়নি, দিদি জামা কাপড় পরেই কিন্তু এসেছে। এদিকে মা মানে আর কি প্রসাদটা কেটে দিচ্ছে। বোনরা কিন্তু আসার সময় অনেক রকমের প্রসাদ নিয়ে এসেছে, যেহেতু প্রসাদ দিয়েছিলাম তো সেই প্রসাদটাই কেটে দিচ্ছে। আমি এখানে একটু আম খেয়ে দেখছি, আমটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি ছিল, তো ওখানে কাটতেছে না, মনটা সামলাতেই পারছি না। এদিকে দেখো বররাও ঘুমিয়েছে, ঘুমে না এমনি শুয়ে আছে। তারপর কিন্তু মা বললো যে দে জামাইকে, সেই জন্যই কিন্তু এই যে প্রসাদটা এদিকে দিচ্ছি। আর ও তো ভিডিও করতে একদমই চায় না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। Bye bye.